কথা কই, যারা আমার ফ্যান ফলোয়ার কলিজার ভাই ব্রাদার, আগে ক্ষণিকের জন্য কানে হাত দেন, কারণ আজকে কিন্তু সুন্দর একটা কথা হবে। যে সার নাতিরা বলে যে ফারুক ভাই খালি ভাঙ্গারি বেচে, সেই সার নাতিকে আমি বলতে চাই, আজকে যে বাইকটি আমরা কালেকশন করছি বা যে বাইকটি বিক্রি করতেছি, এটি যদি ভাঙ্গারি হয়, তাই সার নাতিকে বলতে চাই, তাহলে নতুন কোন বাইকটি আমাকে একটু বইলা দিবা। সার নাতিরা বাংলায় কয়ে দিলাম। এখন ভদ্রলোকরা কান, এবার আল্লাহ কথা আপনারা শোনেন কি বলতে চাই। দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন টু ডাবল ডিস্ক, মাত্র ওনলি দুই মাস বয়স।
মারহাবা মারহাবা।
হ্যাঁ, আর এই বাইকটা চলা আছে মাত্র তেইশশো কিলোমিটার,
দেড়শো কিলোমিটার।
মাত্র
তেইশশো কিলোমিটার।
আচ্ছা,
আচ্ছা
মার্কেটের দাম যে একবার বেশি আহামারি কম পাবেন তা না,
কত?
আচ্ছা,
দাম থাকবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ
পাঁচশো টু আবার দুই লাখ।
লাইনে আসেন, পয়েন্টে আসেন। এই গাড়ি চলা আছে মাত্র সতেরোশো কিলোমিটার।
সতেরোশো।
পয়েন্টে আসেন, মাত্র অনলি দুই মাস বয়স, পঁচিশের মডেল, মাত্র বরাবর চার লাখ টাকায়।
হ্যাঁ,
লাখ।
পয়েন্টে আসেন, অফজান।
আবার
এই গাড়ি চলা আছে মাত্র আটশো কিলোমিটার, মাত্র দুই মাস বয়স, পঁচিশের মডেল, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র মাত্র।
দুই লাখ বিশ।
পয়েন্টে আসেন, লাইন শেষ হয় না কিন্তু খেলা শুরু আছে। যারা আজকে মধ্যবিত্ত বলেন, গরিব মানুষ বলেন, বড় মানুষ বলেন, আজকে হবে সবার কি সবচেয়ে বড়।
খেলা।
রাহেন, পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন, আসেন আসেন আসেন, আইন ভিতরে আইন, পয়েন্টে আসেন। দেন আজকে যারা ইউটিউবে আছেন, যারা ফেসবুকে আছেন, সবার জন্য দাওয়াত রইল, সবার জন্য দাওয়াত রইল।
আচ্ছা
Welcome to Faruk Motors, সবার জন্য দাওয়াত রইল কিন্তু, ঠিক আছে? কি আইছে দাওয়াতে আসেন, পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন।
আচ্ছা,
দেখতে আগে কি আছে, আগে পয়েন্টে আসেন। লাইন লাইন রেল লাইন, কি আইছে এটা?
এই তো
এটা কি?
বিসমিল্লাহ। কি
হাত দিলে একটু মানুষের খালি আপনার টামনে খাইলে হবে,
কি? আচ্ছা আসল কি
এটা কি?
খাইতে দে আগে, বেটার গলায় বাঁচবে। এ যারা যারা চাই এবার হইছো, এক সোয়ে যেন পানি আর সোয়ে না কিন্তু জিভে যেন পানি
পয়েন্টে আসেন।
আমি তো লোলমোল করে যাইতেছ, বাইরে যে দেখতেছি এতজন বাইরা,
হুম
এটা হাতেও তো মানুষ।
আজকে মনে হয় আপনার পেটটা গেছে। দেখে আপনি মজা করে খায়। এ রে
হম, কামড় দে দে।
স্বাদ, সেই স্বাদ। উম উম হুম এই তো
বাবা আঙ্গুলটা চাবেন না,
ফোন
ব্যাগে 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 ব্যাগে।
খাওয়া জিনিস কারো হাতে,
না
না না না না
হ্যাঁ
ঠিক আছে,
না,
বাইকে খাওয়া মানে ইনটেক জিনিস,
পলিথিন শুদ্ধা,
অবশ্যই।
হ্যাঁ
পলিথিন শুদ্ধা।
হ্যাঁ,
ও তাই,
মেলে ইনটেক দিন প্যাকেট।
ও আচ্ছা আচ্ছা,
প্যাকেট প্যাকেট।
আমাকে মুহূর্তে গেলে খাওয়া দিতে কেন বেড়া, ওদের বদনাম করে লাভ আছে তাহলে?
না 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 না,
আচ্ছা মাল দেখেন, পয়েন্টে মাল দেখেন,
রমা
আচ্ছা এই ল
হ্যাঁ পয়েন্টে মাল দেখেন, দুই লাখ তিরিশ হাজার টাকা,
সব
দুই লাখ তিরিশ, চার লাখ, দুই লাখ তিরিশ।
মাত্র চার লাখ টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো
পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল। পয়েন্টে আসেন, দুই বছর সরকারের রেজিস্ট্রেশন করা, দুই বছর সরকারের প্রত্যেকটা পার্ট রেজিস্ট্রেশন করা, মাত্র চলা আছে দেড়শো, মাত্র সতেরোশো, মাত্র আটশো। পয়েন্টে আসেন, খেলা হবে।
খেলা হবে
ফারুক মোটরস ময়রাও কিন্তু মরে নাই। শোনেন, কই মাছের পরান এত তাড়াতাড়ি ভাইবেন না, শেষ হয়ে গেছে। শুকনা মাটিতেও কিন্তু হাড়ি।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইবেন না যে পুঁটি মাছের পরান টিপ দিলাম পেটে বাইরে গেল গা, ভাবনার দরকার নাই তো ভাই।
হ্যাঁ,
আইতেছে নয়া মাল, আরে এই লাইভে দেখাবো নয়া মাল আইতে আছে, নয়া মাল আইতেছে।
আছে অবশ্যই অবশ্যই।
মাল কালেকশন হয়েছে না?
হয়েছে তো, এ
হয়েছে না? লাইভ কিন্তু এটা শেষ না, লাইভ আর একটা হবে, একদম ধামাকা।
আরো আছে, আরো আছে,
আরে কয় কি মাইরা হইছে আমারে, মাইরা হইছে, মালাইয়া গেছে গা, মালাইয়া গেছে।
খেলা করে দেখেই রে। এ মালা পড়ছে,
আহ মাল দিয়ে আইয়া বসে, আরে কইতে দেরি, মাল দিয়ে আইতে দেরি হয় নাই।
মালা পড়ছে। হ্যাঁ,
ওই রানিং এ দেখা কয় কিলো চলছে, রানিং এ দেখা বেটা, রানিং এ দেখা, রানিং এ দেখা, এটি এটি রানিং এ দেখা।
একেবারে। কত কত কত?
কিসে পাঁচ হাজার পাঁচশো।
এই যে পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কিলোমিটার,
এ হে হাজার না মাল রে, মালটা ঘরে ঢুকে দেবো, খারাপ মালটা একটু ঘরে ঢুকে লই, মাল দেখাই দেই, খাড়া রাখ দি, খাড়া
একদম টাটকা ইনটেক
আয়, খাড়া এক যা রাখ, লাইনে আয়, পয়েন্ট আয়, আয় পয়েন্ট আয়, আজকে পয়েন্ট আয়, পয়েন্ট আয়, পয়েন্ট আয়।
আছে। মুরব্বি চাইতেন না, মুরব্বি চেতা যাবে না আজকে। আজকে পয়েন্টে আসতে হবে, খেলা হবে
খেলা হবে, খালি খেলারে ফাটাইয়া দেবো, খালি খেলা।
অবশ্যই।
এলাম দেখেন, এবার মাল দেখেন, ওয়াশ করি নাই, ধুই নাই, মুছি নাই, কিচ্ছু করি নাই।
এ রে পুরা টাটকা রে,
এই মাল পাঁচ হাজার গুলো চলা মাল। পয়েন্টে আছেন, চব্বিশের মডেল না পঁচিশের মডেল পাইবেন মনে, পঁচিশের মডেল, পঁচিশের খেলা পঁচিশ হইতেছে, খেলা পঁচিশ হইতেছে, খেলা পঁচিশ হইতেছে, খেলা পঁচিশ হইতেছে।
পঁচিশের মডেল। রে
এটা ফারুক মোটরস, ফারুক মোটরস, এটা
পুরা তো রবাব
রে
ফারুক মোটরস পাঠাইয়া দিমু একেবারে পাইকারিতে, চব্বিশ পঁচিশের কোনো কথা নাই, খেলা হবে এখন ডাইরেক্ট।
এক অবশ্যই
এখনই তো শুরু হয়েছে পঁচিশ চব্বিশের খেলা, আইতে আছে কামিং আরো, যদি দেখাই লাইভে পারে, যদি দেখামু, কোনো কথা নাই।
খেলা ফারুক মোটরসের অবশ্যই।
কোন জায়গাতে শুরু করবো?
দেন একদিক দিয়ে শুরু শুরু করে দেন।
হ্যাঁ নে, আর ওয়ান ফাইভ দিয়ে তিন লাখ বিশ হাজার টাকা,
তিন লাখ
লাখ বিশ,
তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে দে, একুশের মডেল দুই বছরের তিন লাখ বিশ হাজার টাকা আর ভাই, তিন লাখ বিশ হাজার টাকা।
এ ব্ল্যাক কালার, ব্ল্যাক ড্রাগন
এই বাটা দে, জোড়া ছয় লাখ দে আর ভাই, দুইটা ছয় লাখ দিয়ে দে।
কত? দুই হাজার
এই যে দুইটা ছয় লাখ টাকা, তিন
দুই লাখ।
দুই লাখ লাখ।
লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ দে।
ও কি
ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল।
মাথা আছে?
এ কি কস, একুশের মডেল দুই বছরের কাগজ, dual channel A B S, B S six Indian version,
মাথা।
হ্যাঁ
মাত্র তিন লাখ টাকা করে আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকা করে আর ওয়ান ফাইভ বেটা।
তিন তিন লাখ করে।
হ্যাঁ তিন লাখ করে আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
এ রে
খেলা খেলাইতেছি রাহেল।
খেলা লাগাই দিচ্ছে।
দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ ইয়ামা ফেজার কি?
এরপরে আছে আট হাজার কিলোমিটার চলো, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, F Z version four, B S seven dual A B S,
হ্যাঁ
হ্যাঁ
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ
আচ্ছা
দুই হাজার তেইশের model one test showroom paper N one sixty,
ধামাকা। হ্যাঁ
দেখছি।
মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি।
এক লাখ আশি হাজার।
আচ্ছা
এফ জেড এরপরে দেখি জিক্সার এস এফ কার্বুরেটর ভার্সন দুই হাজার তেইশের মডেল, বাইশ বা তেইশ, আড়াই সিরিয়াল তেইশ, তেইশ, তেইশের মডেল মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ আঠাশ সিরিয়াল, আঠাশ সিরিয়াল, এক লাখ সত্তর হাজার।
আচ্ছা
রিক্সার আছে।
জিএসএক্স এর ডুয়াল চ্যানেল এবিএস দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র দু লাখ সত্তর। জিএবিএস স্যার।
এই যে জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, dual channel A B S euro colour, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার।
বাম্পার অফার লাগাই দিয়েছি, কারণ বাম্পার অফার লাগাই দিয়েছি। দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
এ দুই হাজার চব্বিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল এবিএস মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছে স্যার।
তিন লাখ সত্তর।
কে খেলা খেলে রাখ, খারাপ রাখ, সাইজ সাইডটা এক আলি জিএসএক্স আর ইউরো কালার এক আলি আইতে আছে কামিং সো আরো একটা পাঁচটা থাকবো ইউরো কালার।
রে লাগাই দিছে ধামাকা।
খেলা সামলা। নেক্সট
এ সিলভার, সিলভার
আসেনি কলেজের বাইরে আছে?
আবার দিকে আয়,
আবার ঠিক আছে
হ্যাঁ
আবার দিকে আয়।
তো
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ পদ্মার টাটকা রূপালী ইলিশ কেবল সকালে মনে করে জালে ধরা খাইছি, মাত্র চার লাখ টাকা,
হ্যাঁ মাত্র চার লাখ।
মাত্র চার লাখ,
মাত্র চার লাখ টাকা। দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
দুই হাজার বাইশের লাস্টে বাইশের এগারো মাসের গাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
অফিসিয়াল গাড়ি, এসিআই মোটরস এর অফিসিয়াল বাইক,
হ্যাঁ
আচ্ছা কত?
মাত্র প্রাইস হলো কত? ওয়ান টেন শোরুম পেপার তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, বাম্পার অফারে দিয়ে দিলাম, বাম্পার অফারে।
তিন লাখ সত্তর। বাম্পার উপর লাগাই দিছে।
আয় দি খেলা থামলা, এবার একটু এই পাশে আয়।
আর
এই পাশে আয়।
আর ওয়ান ফাইভ
কইছি তো কইছি, যা আছে কপালে। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সেভেন, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার।
দুই হাজার চব্বিশের মডেল কার্বন, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর দুই হাজার পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা দিয়ে দিছি, যা আছে কপালে।
আচ্ছা, কার্বন বরাবর পাঁচ লাখ, কার্বন এডিশন ফাইভ কে
এরপরে আছে জায়গা কি একটা ব্লু মামা R one B four Indian version dual channel A B S, মাত্র দিয়ে দে চার লাখ টাকা দিয়ে দে, মাত্র চার লাখ টাকা।
B four চার লাখ টাকায় বিক্রি যাবে বি ফোর।
এরপর দিয়ে দুই দুইটা তেইশের model B four Indonesian version, দুইটা তেইশের মডেল, ফাটাফাটি মাল, একবারে একবারে আগুন তুফান মাল, কালার করে কালা, মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পুরো টাটকা চার লাখ পঞ্চাশ,
তেইশের মডেল, দুই বছরের কাগজ, একদম চার লাখ পঞ্চাশ পঞ্চাশ করে লাগিয়ে দিছি।
কালার বেড়ে কালার
কালার ঘরে কালা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ তিরিশ হাজার টাকা লাগে।
চার লাখ তিরিশ হাজার,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ডাব্লিউ এডিশন, মাত্র প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা লাগাই দিছি।
তিন লাখ নব্বই,
দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা লাগাই দিছি।
ইন্দোনেশিয়ান
এই ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ব্লু কালার, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা লাগাই দিছি আজকে খেলা।
বুলু বাবা, বুলু বাবা। আচ্ছা, তিন লাখ নব্বই।
হ্যাঁ, আরো আসেনি খেলা, রাত মাথা নষ্ট আজকে।
আরো আছে তো, এই যে
ব্লু মামা আরো একটা আছে। হ্যাঁ, ঢুকবো আজকে, ঢুকছি।
আজকে খালি বুলু বাবা, বুলু বাবা খালি ধামাকা থাকবো আজকে।
প্রাইস প্রাইস বাম্পার প্রাইস তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ ষাট, তিন লাখ নব্বই, সরি, তিন লাখ নব্বই, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আর ওয়ান ফাইভ, তিন লাখ আর ওয়ান ফাইভ, আর হলো যে এক লাখ নব্বই হাজার টাকা পেয়ে তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
প্রাইস কত? কত? দিয়ে দেন। তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ তিরিশ, কালা করে কালা, তিন লাখ নব্বই। যা যেটা লাগবো একটা ধামাকা লাগাই দিছি আজকে, হয়ে গেছে মানে কি কয়, দৌড়াইবো দৌড়াইবো।
আহ হয়েছে নি? হয়েছে। লাইভ লাইভ এটা শেষ। নেক্সট লাইভ মাত্র ঘড়ি ধরা দশ মিনিট ভার্সন টু এর থেকে লাইভ যাইব। মাত্র ঘড়ি ধরা দশ মিনিট পরে টু এর লাইভ দেবো। কম দামে বাইক কত প্রকার, হুন্ডা সিবিআর এক লাখ তিরিশ, হুন্ডা সিবিআর দাম ভালো করে ঘুরে ঘুরে এক লাখ ত্রিশ। র্যাপসল র্যাপসল সিবিআর না র্যাপসল। লাইনে থাকেন, পয়েন্টে থাকেন। আজকে লেগে এই মুহূর্তে লেগে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।